আসলে খাবার দাবার এগুলা সব হচ্ছে আল্লাহর মালিক রিজিক, তাই না? আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব হয়। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আবার আপনাদের সাথে নতুন করে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বাংলাদেশ থেকে আনা গরুর হোস, আপনাদেরকে যেটা বলছি, অনেকে কিন্তু এটা খায়, অনেকে খায় না। তবে আমার কাছে খুবই ভালো লাগে গরুর হোস। গরুর কলিজা গুদ্দা থেকে গরুর হোসটাই বেশি বেটার লাগে আমাদের কাছে। তো আমি যেহেতু সুইজারল্যান্ডে সব কিছু পাই, শুধু গরুর হোসটা পাই না, তো সেই জন্য আমি বাংলাদেশ থেকে গরুর হোসটা নিয়ে আসছি। আসার সময় দুইটা গরুর হোস নিয়ে আসছি, আর তার সাথে আমি কিছু কলিজা, কিছু গোদ্দা, গিলা এগুলা অ্যাড করছি। একসাথে সব কিছু দিয়ে রান্না করলে খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। এই যে দেখতেছেন, এটা হচ্ছে হোস আরগুলো হচ্ছে কলিজা, গুদ্দা, গিলা। তো আমি এখন আজকে এগুলা রান্না করব। তো আপনারা সবাই কেমন আছেন আমাকে একটু এর মাঝে দিয়ে জানাই দিবেন। আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, অবশ্য আপনাদের দোয়ায় এখনও বেঁচে আছি। সেটা আবার হয়তো বা আপনাদের প্রশ্ন জাগতে পারে কেন বলছি। হ্যাঁ, কালকে থেকে শরীরে একটু জ্বর আসছে, সেই জন্য বলছি। আর এখানে আমি রসুনগুলো ডিপ থেকে বের করার পরে আদা রসুন বরফ ছাড়ে নাই, তাই আমি আস্ত একটা চাকা দিয়ে দিছি। এখানে আমি তো পেঁয়াজ টেয়াজ এগুলোকে ভালো করে ভেজে, তারপরে হচ্ছে কলিজা, গুদ্দা, তারপরে হচ্ছে হোঁস তরকারি এগুলা একসাথে করে ভালোভাবে ভেজে তারপরে হচ্ছে দেন আমি এগুলা রান্না করব। আর দুঃখের বিষয় হয়েছে কি, রান্নার শেষে আমি একটু ভিডিও করতে ভুলে গেছি। সেটা হচ্ছে কেন, সেটা হচ্ছে রান্না করার পরে আপনাদের ভাইয়া ভাত খাইছে, তারপর হচ্ছে আমারও শরীরটা ভালো না, বলছি না আজকে ইফতারির জন্য আমি কিছু নাল করি নাই, প্রচুর জ্বর আমার। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। কালকে জ্বর ওঠার কারণ আছে, জ্বর ওঠার কারণ হচ্ছে কালকে আমি মসজিদে যখন যাব ইফতারি করতে, তো আমারই ভুল হয়েছে, আমার ভুলের কারণে আমি ঠান্ডায় ভুগছি। বাহিরে যদিও ওয়েদার ভালো, তারপরও প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা ছিল। বিশেষ করে বাতাসে তখন বেশি কষ্ট লাগে, বেশি ঠান্ডা একদম শরীরে শিরায় শিরায়, হাতে মুখে পায়ে সব কিছুতে এই ঠান্ডাগুলো ঢুকে গেছে আমার। তো ঢুকে যাওয়ার পরে দেওয়া হচ্ছে বাসের জন্য তো দাঁড়াইতে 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 প্রায় 25 থেকে 30 মিনিট পর বাস আসছে। এবার বুঝতে পারেন এই 30 মিনিট আমি বাইরে ছিলাম। তো 30 মিনিট এই ঠান্ডা দিয়ে বাইরে থাকলে একটা মানুষের কি হতে পারে বলেন তো? সে কি আসলে আজও স্বাভাবিক নাকি সুস্থ থাকতে পারে? আমার তো মনে হয় না। আপনাদের কি মনে হয়? যাক, সব কিছু হচ্ছে উপরওয়ালার লীলা খেলা উপরওয়ালা যাই করবে তাই হবে, তাই না? হ্যাঁ, আমরা চলেন সবাই বেশি বেশি করে সবার ভিডিওতে like, comment, share করি, সবার পাশে থাকি, বন্ধু হয়ে যাই। এটাই তো হচ্ছে আমাদের সবার একটা ভালো গুড জব, তাই না? হ্যাঁ, আর হচ্ছে এখানে হচ্ছে আমার হোঁসগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, কলিজা গুদ্দা গিলা সব কিছু একসাথে ভাজা ভাজা হয়ে গেছে। ওটা নিব হচ্ছে আমি। আমি কি বলি আমি নিজেও জানি না, চোখে প্রচণ্ড ঘুম, ঘুমের মাঝে কি বকি কি নিব আমি। আচ্ছা যাক, যাই হোক, এখানে আমি সব কিছু একদম ভাজা ভাজা করে তারপরে একটু পানি দিয়ে দিব এটাতে, পানি দিয়ে এটাকে আবার কষাবো। যদিও আমি দুইবার তিনবার পানি দিয়ে দিয়ে এটাকে কষাইছি, যদিও ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি নাই। এই তো, তো হচ্ছে আমি এর আগে কি বলছি ভয়েস আমি নিজেও জানি না, কারণ আমার চোখে তখন ঘুম চলে আসছে, উল্টাপাল্টা বকাতে রইছি। তো ভুল হলে সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কেউ হাসবেন না, দয়া করে বলে দিলাম। আর এখানে তো এইভাবে কলিজা গুদ্দা ঘিলা হোঁস ভাজি করলে আসলে খেতে সেরকম একটা টেস্ট লাগে। যারা যারা খাইছেন এভাবে তারা অবশ্যই এটার মজা বুঝেন কেমন এটা। আর যারা খান নাই তারা প্লিজ এভাবে খাবেন, খুবই ভালো লাগবে, খুবই মজাদার একটা খাবার। তা আমি শুধু এই হোঁসই রান্না করি নাই, আমি হোঁসের সাথে সাথে আরও কিছু করছি, ওটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, আরও কিছু বলতে এখানে বেগুন হচ্ছে হাফ কিলো, হাফ মানে হাফ কাটা আর কি, ওটা অল্প একটু ছিল ওটা। তারপর হচ্ছে সাথে একটা টমেটো দিছি, তারপরে একটা আলু দিছি, তারপরে কাঁচামরিচ, রসুন, এই সব কিছু আমি টেলে নিব। টেলে তারপরে হচ্ছে দেন আমি এটার ভর্তা করবো হাতে মাখাই, তাও হাতে মাখাই করব, আমি ব্লেন্ডারে কিংবা ফাটায় পিসবো না এটা। তো সরিষার তেল দিয়ে ভালোভাবে হাতে মাখাইলে না অনেক সুন্দর হয়। আর এখানে হচ্ছে আমার ভাই, এখানে হচ্ছে কি বলি বিয়ে, ভাত, এখানে হচ্ছে ভাত। তো ভাতও আমি রান্না করতেছি। আর ভাতের এই চালগুলা দেখেন কত লম্বা লম্বা, খুবই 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 মজাদার একটা ভাত এগুলা, এত মজা লাগে এই ভাতগুলা খাইতে। আর এখানে হচ্ছে একটা মার্কেটে এগুলা পাওয়া যায় চালগুলা, সিদ্ধ করা চাউল। আসলে ভাতগুলো অন্যরকম মজা। আজকে আমি কি বকি কি ভয়েস দিই আমি নিজেও জানি না। যখন চোখের মধ্যে ঘুমের দাপ চলে আসে তখন উল্টো পাল্টা বকা শুরু করি। যদিও ঘুমের দাপ আসার কথা, আমি জ্বর, কাশি, সর্দি সব কিছুর ওষুধ খাইছি না, তার কারণে হচ্ছে আমার ঘুম আসতেছে। তো আমি এখন যদি ভয়েসটা যদি না করে রাখি তাহলে কিন্তু আমি পরে আর দেখা গেছে এক সপ্তাহে ওইটার ভয়েস দেব না, এ ভয়েস দেব না, ভিডিওটা পড়েই থাকবে আর দেওয়াও হবে না আমার। সেই জন্য ভাবছি ঘুম আসুক আর যাই আসুক, আবল তাবল বকে যাই বলি, কিন্তু আজকে ভয়েস দিবই, আপনারা আমার আবল তাবল কথাগুলো আজকে শুনবেন সবাই, ঠিক আছে না? হ্যাঁ, এখানে আমি মোট দুইবার পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে লাস্ট বার পানি দিলাম, তিনবার। তা আর এখানে এই খাবারগুলো যে দেখতেছেন, এগুলো হচ্ছে মসজিদের খাবার। ওই যে বললাম না মসজিদে গেছি ইফতার করতে, আলহামদুলিল্লাহ অনেক লোক হয়, অনেক লোক আসে। আর এখানে আমি ছেলেদের জন্য করে এগুলা রেখে গেছি, পরে আসি আবার আমরা খাইছি। এখানে ছোলা ভাজা আছে, তারপর হচ্ছে পেঁয়াজু, তারপরে আর আমার এই পেঁয়াজুগুলা না সবাই খুব পছন্দ করে। এত মজাদার একটা পেঁয়াজু হয়, আপনার 2 দিন থাকলেও পোতাবে না, কিছু হবে না। এখানে কিছু আলুর চপ করছি, এই ইফতারিতে যা যা আইটেম লাগে সবই করছি, বেগুন চপ করছি, তারপরে স্ট্রবেরি ফল আছে। এই তো মানে একটা ইফতারিতে যা যা থাকা দরকার তাই তাই করি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহ যে আমাদেরকে আরেকটা রোজার
তো ঠিক আছে, আজকের ভিডিওটি ভালো লাগলে like, comment, share দিয়ে পাশে থাকবেন, ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে তাও আমাদেরকে জানাবেন। আর এখানে হচ্ছে আমাদের ইফতারির আইটেম, এখানে আমি 3 দিনের ভিডিও একসাথে করে আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু এখন রোজার দিন, একটু একটু ওইখান থেকে ওইখান থেকে নিয়ে নিয়ে তারপরে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এই তো, আর কি করব বুঝেন তো, ফাঁকিবাজি ভিডিও। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর নেক্সট ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হয়ে যাব। আমি নোয়াখালীর মাইয়া, নোয়াখাইল্লা, নোয়াখালী ব্লগ, নোয়াখালী পেজ, সব নোয়াখালী, বুঝছেন নি? আমরা নোয়াখাইল্লা খাইতে গেলেও নোয়াখালী, হইতে গেলেও নোয়াখালী, বইতে গেলেও নোয়াখালী। তো এটা তো বুঝতে পারেন। তো এরলাই আর কি সব নোয়াখালী দিয়ে দিছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সবাইকে সবাইকে রমাদান মুবারক। সবাই দেখতে দেখতে চোখের পলকে রোজাগুলো চলে যাচ্ছে। আর সবাই রোজা থাকা মানে সুন্দর সুন্দর খাওয়া দাওয়া করা, সুন্দর সুন্দর ঘোরা, সুন্দর সুন্দর জামা পরা, সব কিছু করা। রহমতের মাস চলে যাচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আর এখান থেকে আমি এই কলটা বাংলাদেশ থেকে আনছি, দেখেন একদম দেখতে মনে হয় যে অরিজিনালি কল। অবশ্য আপনাদের সাথে একদিন আমি শেয়ার করবো এই কলটা ইনশাল্লাহ। ততক্ষণে সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।